সোহাগ নামক ছেলেটাকে যে হত্যা করা হয়েছে, কি নির্মমভাবে একটা মানুষকে যদি জবে করে দেওয়া হয় এটা একরকম কষ্ট, গুলি করে মারা যদি হয় আরেক রকমের কষ্ট, কিন্তু পাথর দিয়ে যদি মানুষকে পাথর নিক্ষেপ করে করে মানুষকে যদি হত্যা করা হয় তাহলে এটার কষ্ট হলো সবচেয়ে বেশি। আমরা কত বড় দুর্ভাগা, এই গজব আমাদের এলাকায় বসছে। একটা কর্মব্যস্ত এলাকা, গ্রাম হলে বুঝতাম এটা চিপা চুপার মধ্যে হয়েছে, কেউ দেখে নাই, কিন্তু এরকম হাজার হাজার লোক এই এলাকায় আপনি যখনই চলবেন তখনই মনে হয় যে রাস্তাতে মিছিল চলতেছে। মিছিলে যেরকম মানুষ থাকে, এই এলাকায় এত মানুষ রাস্তাতে চলাফেরা করে। সরকার চাইলে একদিনে তাদেরকে ধরে এই মিটফোর্ডের গেটে এনে ব্রাশ ফায়ার করে প্রত্যেকটা খুনিকে হত্যা করতে পারে। এই ক্ষমতা সরকারের, কিন্তু আমরা টাল বাহানা দেখতেছি সবসময়, এরকমই আমরা দেখতে থাকি। নির্দিষ্ট খুনি কেন কোরআনী আইন দরকার, এটা আমাদেরকে বুঝতে হবে। কোরআনী শাসন কেন দরকার, আমরা কেন চিল্লে আমাদের বুক ফাটায় আমরা বলতেছি এই দেশে কোরআনী শাসন দরকার। কোরআনী শাসন যদি এই দেশে না আসে, রাহাজানি, খুন খারাপি, মানুষ হত্যা বন্ধ করা যাবে না। কারণ যারা ইসলামী শাসন চায় না, ঘুরে ঘুরে তারাই ক্ষমতায় আসতেছে। ওরা চাঁদার জন্য, ওরা ব্যবসায়িক সুবিধার জন্য প্রতিপক্ষকে ওরা হত্যা করে, কারণ ওদের ভিতরে তো আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় যদি মানুষের ভিতরে না থাকে, অনইসলামিক কার্যকলাপ থেকে মানুষ কোনোদিনও নিজেকে বাঁচাইতে পারবে না। এখানে আর কি দলিল প্রমাণের দরকার আছে? হাতে নাতে ধরা। কোর্ট কাছারির দরকার আছে? হাতে নাতে ধরা। ভিডিওর মাধ্যমে গোটা পৃথিবী দেখেছে কারা মারতেছে। এখানে আবার আইন কি, আইনজীবী কি, কেন ওকে আবার কোঠা কোর্টে উঠে যেতে হবে? একদিনের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল, বিশেষ আদালত গঠন করে একদিনের মধ্যে বিচার করে এই মিটফোর্ডে ওদেরকে ব্রাশ ফায়ার করতে হবে। কি কি দেশ চালান, না পারলে গদি ছাড়েন, ভালো লোক দেন। এই তামাশা, এই নাটক আমরা আর দেখতে রাজি না। সারা বাংলাদেশের একই পরিস্থিতি।
এই উচিত কথাগুলো বললেই বিলাই বেজার। এই হত্যা যে এই দেশে নতুন হয়েছে এরকম, এই ধরনের নির্মম হত্যা আরো হয়েছে, আমরা জানি, দরবেশ সাইজেন না। এটা কি নতুন হয়েছে? টঙ্গী ময়দানের মধ্যে নিরীহ ওলামায়ে কেরামকে হত্যা করা হয় নাই, তাদের দেহকে কোবানো হয় নাই, শাপলা চত্বরে হয় নাই, বিশ্বজিৎকে হয় নাই। আমরা কোনো হত্যার পক্ষে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জামানায় এসেছিলেন, যেই জামানার মানুষ ছিল মানব সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তার মধ্যে ওই জামানার মানুষগুলো ছিল সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ। সেই জামানার কথা হাদিসের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনহা, হে মানুষ, তোমরা তো জাহান্নামের একেবারে কিনারায় দাঁড়াইয়াছিলা, আমি শেষ নবীকে কোরআনুল কারীম নিয়ে পাঠাইয়া তোমাদেরকে উদ্ধার করেছি। সেই মানুষগুলো এরকম মানুষে রূপান্তরিত হয়েছেন যে সমস্ত নবীগণের পর সেই মানুষগুলো প্রথম জান্নাতে প্রবেশ করবেন। তারা জীবন্ত মানুষদেরকে প্রতীত করত। জীবন্ত মানুষ হত্যা করা এটা কত বড় পাপ। জাহিলিয়াতের যুগে মানুষদেরকে তিলে তিলে হত্যা করা হতো। একটা মানুষকে যদি জবে করে দেওয়া হয় এটা একরকম কষ্ট, গুলি করে মারা যদি হয় আরেক রকমের কষ্ট, কিন্তু পাথর দিয়ে যদি মানুষকে পাথর নিক্ষেপ করে করে মানুষকে যদি হত্যা করা হয় তাহলে এটার কষ্ট হলো সবচেয়ে বেশি। আমরা কত বড় দুর্ভাগা, এই গজব আমাদের এলাকায় বসছে। একটা কর্মব্যস্ত এলাকা, গ্রাম হলে বুঝতাম এটা চিপা চুপার মধ্যে হয়েছে, কেউ দেখে নাই, কিন্তু এরকম হাজার হাজার লোক এই এলাকায় আপনি যখনই চলবেন তখনই মনে হয় যে রাস্তাতে মিছিল চলতেছে। মিছিলে যেরকম মানুষ থাকে, এই এলাকায় এত মানুষ রাস্তাতে চলাফেরা করে। এই ছেলেটাকে, সোহাগ নামক ছেলেটাকে যে হত্যা করা হয়েছে কি নির্মমভাবে, এই হত্যা যে এই দেশে নতুন হয়েছে এরকম, এই ধরনের নির্মম হত্যা আরো হয়েছে, আমরা জানি, দরবেশ সাইজেন না। এটা কি নতুন হয়েছে? টঙ্গী ময়দানের মধ্যে নিরীহ ওলামায়ে কেরামকে হত্যা করা হয় নাই, তাদের দেহকে কোবানো হয় নাই, শাপলা চত্বরে হয় নাই, বিশ্বজিৎকে হয় নাই। আমরা কোনো হত্যার পক্ষে নেই।
কোনো হত্যার পক্ষে নেই। এত কর্মব্যস্ত এলাকায় শত শত মানুষের সামনে এই লোকগুলো ছেলেটাকে পাথর নিক্ষেপ করে হত্যা করছে, মানুষ কি ধরতে পারে নাই? সরকার চাইলে একদিনে তাদেরকে ধরে এই মিটফোর্ডের গেটে এনে ব্রাশ ফায়ার করে প্রত্যেকটা খুনিকে হত্যা করতে পারে। এই ক্ষমতা সরকারের, কিন্তু আমরা টাল বাহানা দেখতেছি সবসময়, এরকমই আমরা দেখতে থাকি। নির্দিষ্ট খুনি কেন কোরআনী আইন দরকার, এটা আমাদেরকে বুঝতে হবে। কোরআনী শাসন কেন দরকার, আমরা কেন চিল্লে আমাদের বুক ফাটায় আমরা বলতেছি এই দেশে কোরআনী শাসন দরকার। কোরআনী শাসন যদি এই দেশে না আসে, রাহাজানি, খুন কারাবি, মানুষ হত্যা বন্ধ করা যাবে না। কারণ যারা ইসলামী শাসন চায় না, ঘুরে ঘুরে তারাই ক্ষমতায় আসতেছে। ওরা চাঁদার জন্য, ওরা ব্যবসায়িক সুবিধার জন্য প্রতিপক্ষকে ওরা হত্যা করে। কারণ ওদের ভিতরে তো আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় যদি মানুষের ভিতরে না থাকে, অনইসলামিক কার্যকলাপ থেকে মানুষ কোনোদিনও নিজেকে বাঁচাইতে পারবে না। এখানে আর কি দলিল প্রমাণের দরকার আছে? হাতে নাতে ধরা। কোর্ট কাছারির দরকার আছে? হাতে নাতে ধরা। ভিডিওর মাধ্যমে গোটা পৃথিবী দেখেছে কারা মারতেছে। এখানে আবার আইন কি, আইনজীবী কি, কেন ওকে আবার কোঠা কোটা উঠে যেতে হবে? একদিনের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল, বিশেষ আদালত গঠন করে একদিনের মধ্যে বিচার করে এই মিটফোর্ডে ওদেরকে ব্রাশ ফায়ার করতে হবে। কি কি দেশ চালান, না পারলে গদি ছাড়েন, ভালো লোক দেন। এই তামাশা, এই নাটক আমরা আর দেখতে রাজি না। সারা বাংলাদেশের একই পরিস্থিতি। এই উচিত কথাগুলো বললেই বিলাই বেজার। সারা দেশের একই পরিস্থিতি। চাঁদাবাজির অত্যাচারে রাস্তাতে গাড়ি চলতে পারে না, মানুষ মন খুলে ব্যবসা করতে পারে না, চাঁদাবাজির বিরুদ্ধে কথাও বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ডাকাত, খুনি, চাঁদাবাজদের থেকে হেফাজত করুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটা দৃষ্টান্ত দিতেছেন, চাঁদাবাজ আর ভালো মানুষ দুইটা কি এক? ইসলামী রাজনীতি আর অনইসলামিক রাজনীতি দুইটা কি এক? এই দেশের মানুষের তো ওই যে আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব বলছেন, এই দেশের মানুষের মইরা যাওয়া উচিত। বারবার বারবার ডাকাতদেরকে কেমনে ভোট দেয়? ওরা যত আকাম করবে সব আমার মাথায়।
আমাদের লজ্জা মরা উচিত। ওই যে জাতিসংঘের আমাদের দেশে নাকি ওরা কি অফিস বসাবে, মানবাধিকার অফিস। আমেরিকার থেকে মুসলমানদেরকে মানবাধিকার শিক্ষা দেওয়ার জন্য ওরা খাতা কলম নিয়ে আসতেছে। ফিলিস্তিনে তোমাদের মানবাধিকার কোথায়? প্রত্যেক দিন আমার ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে পশুর পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, ওখানে তোমাদের মানবাধিকার কোথায়? মুসলমানের জন্য ওদের কোনো দয়া মায়া কোনোটাই নেই। যেখানে দেখবেন মুসলমানের পক্ষ নিয়েছে, ওখানে ওদের একশো পার্সেন্ট স্বার্থ জড়িত। স্বার্থ ছাড়া ওরা কোনোদিনও মুসলমানের পক্ষে থাকবে না।